কোটা আন্দোলনকে ঘিরে সৃষ্ট পরিস্থিতিতে দীর্ঘ এক মাস পর খুলে দেওয়া হয়েছে শিক্ষা প্রতিষ্ঠানগুলো। তবে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার সাথে সাথে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান জুড়ে প্রতিষ্ঠান প্রধানের দুর্নীতি কিংবা অনিয়মের অভিযোগে প্রতিষ্ঠান প্রধানের অপসারণের দাবিতে শুরু হয়েছে অবস্থান কর্মসূচি। এদিকে নীলফামারীর কিশোরগঞ্জে গাড়াগ্রাম দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরাও অদ্য সকাল দশ ঘটিকা থেকে উক্ত প্রতিষ্ঠান প্রধান আব্দুল সাত্তারকে দুর্নীতি অনিয়মের সাথে জড়িত থাকায় তার অপসারণের দাবিতে অবস্থান কর্মসূচি পালন করছেন।
মানুষের পারিবারিক সমস্যা থাকতেই পারে, যখন বাড়ি পারিবারিক সমস্যাকে অনেকে দিতে পারে না তখন আমাদেরকে অপমানিত করা হয়, অনেকভাবে লাঞ্ছিত করা হয়। আবার আমাদের ক্লাসের জন্য ভালো ইংলিশ টিচার নাই। অবসাইদের বাংলায় আমরা একটা স্বাধীন রাষ্ট্র। আমরা আজকে দাবি চাই আমাদের হেড স্যারের পদত্যাগ।
এদিকে এই অবস্থান কর্মসূচি পালন শেষে উক্ত প্রতিষ্ঠানের সাধারণ শিক্ষার্থীরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিশোরগঞ্জ নীলফামারীর নেতৃত্বে কিশোরগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার বরাবর একটি লিখিত অভিযোগ পেশ করেন। উক্ত অভিযোগে দুর্নীতি অনিয়মের বাইশটি বিষয়কে তুলে ধরে তারা অভিযোগ দায়ের করে বলেন, তাদের এই ন্যায্য দাবি মানা না হলে তারা আবারও অবস্থান কর্মসূচিতে ফিরে আসবে। বৈষম্যহীন স্বাধীন বাংলায় বৈষম্যের ঠাঁই নাই বলেও তুলে ধরেন এই সকল সাধারণ শিক্ষার্থীরা।
এইখানে কমিটি বিষয় নিয়ে অভিযোগ হয়েছিল এবং ছাত্রছাত্রীদের যে উপর জোরজুলুম করে বেতন বা ফর্ম ফিল আপের টাকা বা মাসিক একটা।
আমার কথা হলো ন্যায্য অধিকারের সাথে আমিও আছি, বলছি তো যে যদি ন্যায্য দাবি যখন আছে যাদের, যদি সংস্করণ যেহেতু দেশে চলছে, যদি মনে করেন যে কারোর ন্যায্য দাবি তাকে দোষী হয় তার তার বিচার হবে, এটা তো আইনের কথা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের তথ্য। Ashraful Islam Raju, Matrijagat TV.
Audio Jungle.